গাইস, আমাদের ফ্রি ফায়ারে অনেক গান স্কিন রয়েছে, প্রত্যেকটা গান স্কিনের এক একটা এক এক রকমের অ্যাবিলিটি থাকে। আজকের এই ভিডিওতে আমরা এমন 10টি গানকে খুঁজে বের করব যে গানগুলো আমাদের গেমে সব থেকে বেশি ব্যবহার হয়ে থাকে এবং অ্যাবিলিটির দিক দিয়ে কোন গানটা সব থেকে সেরা। চলো তাহলে শুরু করা যাক। ওকে, প্রথম যে গানটা আছে M1040। M1040-র মধ্যে আমাদের গেমে অনেকগুলো স্কিনই রয়েছে, সবগুলো এবিলিটি এক একটা এক এক রকম। M10 এর মধ্যে বেশি স্কিন যেগুলো রয়েছে ওগুলোর মধ্যে ডাবল রেট অফ ফায়ার রয়েছে, রয়েছে ইনকিউবেটর টপ স্কিন এবং রয়েছে ইভো গান। ইনকিউবেটর আসে টপ স্কিন রয়েছে double rate of fire single reload speed, আর অ্যাট্রিবিউট মাইনাস হচ্ছে সিঙ্গেল ম্যাগাজিন। এরপর যে M10 আছে গ্রিন ফ্লেম ড্রাকো, এটা হচ্ছে আমাদের গেমের মধ্যে ওয়ান অফ the একটা বেস্ট ইভো গান। তবে অ্যাট্রিবিউট হচ্ছে double rate of fire single damage, reload speed minus. এরপর আরেকটা স্কিন হচ্ছে ডগ এট হ্যান্ড। তবে M10 এর এত সব স্কিনের মধ্যে সবথেকে বেস্ট স্কিন কোনটা? M10 এর ডেট আইস নামক এই স্কিনটা ফ্রী ফায়ার ওয়ান অফ the একটা বেস্ট স্কিন। তবে সবথেকে M10 এর মধ্যে সেরা স্কিন হচ্ছে এটাই। এই স্কিনটার লুক এবং এবিলিটি গেমের মধ্যে এর থেকে ভালো কোনো স্কিন, যেটার মধ্যে double rate of fire plus reload speed রয়েছে। আমার দেখা M10 এর মধ্যে বেস্ট স্কিন এটা। নাম্বার 9, নাম্বার 9 এ যে স্কিনটা আছে সেটা হচ্ছে AK47। গেমের মধ্যে AK47 একটা পপুলার গান। আমাদের গেমে সর্বপ্রথম যে ইভো গানটা এসেছিল সেটা AK47 এর। আমাদের গেমের মধ্যে AK47 উল গানের মধ্যে একটি। 2019-20 সালের দিকে AK47 গেমের মধ্যে সবথেকে বেশি ব্যবহার হতো। এই জন্য গেমটা সর্বপ্রথম AK47 এর ইভো গানটা এনেছিল। AK47 এর মধ্যে আমাদের গেমের সবথেকে সেরা স্কিন কোনটা? AK47 এর মধ্যে আমরা অনেকগুলো গানই দেখতে পাই, তার মধ্যে যে গানগুলো সবথেকে পপুলার ইভো ড্রাকো একে। একের মধ্যে কি ইভো ড্রাকো একটা গেমের মধ্যে সবথেকে সেরা? পারফরম্যান্সের দিক দিয়ে সবথেকে ভালো গান কোনটা? তো এই পর্যন্ত ম্যাক্সিমাম প্লেয়ারে বলে থাকে যে গেমের মধ্যে সবথেকে সেরা স্কিন হচ্ছে গেমের ড্রাকো একে। তবে in my opinion free fire Draco একে সবথেকে সেরা স্কিন না। এটা হচ্ছে আমার গেমের ইভো ড্রাকো একে, যেটা আমার 7 লেভেলে করা। এই গানটির মধ্যে অ্যাট্রিবিউট হচ্ছে double rate of fire single damage এবং মুভমেন্ট স্পিড মাইনাস। এবং এই গানটির এক্সট্রা অ্যাট্রিবিউট হচ্ছে গ্লোয়ালের মারলে এটি গ্লোয়াল তাড়াতাড়ি ফেটে যায়। আমি কোনো এই গানটিকে নাম্বার 1-এ রাখবো না। এই গানটি রেট অফ ফায়ার ডাবল হওয়ার কারণে গেমের মধ্যে সব থেকে বেশি রিকল দিয়ে থাকে একে। ডাবল রেট অফ ফায়ারের সব গানই সব থেকে সেরা হয়ে থাকে, তবে ড্রাকো একের ক্ষেত্রে এটা সম্পূর্ণটাই ভিন্ন। ডাবল রেট অফ ফায়ার থাকার কারণে এটা অনেক বেশি রিকল দেয়। আমার মতে গেমের মধ্যে সব থেকে সেরা স্কিন হচ্ছে ড্রাগন একে। এটি আমাদের গেমে ওল্ডেস্ট একটা স্কিন। এটির মধ্যে রয়েছে double damage single rate of fire, যার কারণে এটি আমাদের গেমে খুবই কম পরিমাণে রিকল দেয়। নাম্বার 8, ওকে, নাম্বার 8 যে গানটা আছে সেটা হচ্ছে স্কার। ফ্রি ফায়ার ঠিক শুরু থেকে আমাদের গেমের মধ্যে স্কার একটা জনপ্রিয় গান। আমাদের গেমের মধ্যে স্কারের মধ্যে সব থেকে সেরা স্কিন কোনটা ধরা হয়ে থাকে? স্কারের মধ্যে যেমন ইভো গান রয়েছে, রয়েছে এমন বেসিক গান। স্কারের অনেকগুলো স্কিন রয়েছে যেগুলো ডাবল রেট অফ ফায়ার। ম্যাকলাডন এই ইভো গানটা আমার কাছে one of the best skin মনে হয়। এই স্কিনটা এবিলিটি হচ্ছে double rate of fire single damage. স্কারের মধ্যে অন্যান্য গানও দেখতে পাই যেটা এবিলিটি কাইন্ড অফ সবগুলো রেট অফ ফায়ারেরই। তাছাড়া স্কারের মধ্যে রয়েছে ডাবল একুরেসি যুক্ত ability, double damage, double rate of fire. একসময় আমাদের গেমে কুপিড স্কারও ছিল গেমের মধ্যে সবথেকে ডেঞ্জারাস স্কিন। তবে প্রকৃতপক্ষে স্কারের মধ্যে সবথেকে সেরা স্কিন ম্যাকলাডনের এই স্কিন। এটার মধ্যে রয়েছে double rate of fire single damage. Cupid স্কারটা সেরা তো যদি দুইটার মধ্যে রেঞ্জ মাইনাস না হতো। কুপিড স্কার একটু দূরে গেলে ড্যামেজ অনেক বেশি কম দিতে থাকে। আমাদের গেমের মধ্যে ইভোর এই স্কিনটি সবথেকে সেরা। ওকে গাইস, ছোট্ট একটা অ্যাড রয়েছে।
Are on the pitch. Online banking, let's hit the six. Play the cards and spin the slots. Walking casino, 1xBet.
হেই গাইস, আপনারা তো 1xBet নাম শুনছেন।
1
1xBet হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। এখানে আপনি টিকিট ফুটবলের মতো যে কোনো ম্যাচে ব্যাট ধরতে পারবেন, কোন টিম কত রান করতে পারে বা কোন টিম কয়টা গোল করতে পারে এর উপর প্রেডিকশন করে আপনারা চাইলে আর্ন করতে পারবেন।
লাইন
আপনার যদি টিকিটে ভালো জ্ঞান থাকে তাহলে টাকা ইনকাম করা বা আমাদের খেলা।
পারবেন
এছাড়া এখানে অনেকগুলো গেম রয়েছে যা খেলেও চাইলে তোমরা আর্ন করতে পারো।
খেলা
আর উইনার টাকাগুলো আপনার চাইলে বিকাশ, নগদ, পেটিএম, ইউপির মাধ্যমে উইথড্র করতে পারবেন। পিন কমেন্টে তো লিঙ্ক সাইন আপ করার সময় যদি আমার প্রোমো কোড CP10 ব্যবহার করো তাহলে ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবে 200% বোনাস।
থেকে তোর করো 7
দেরি কিসের, গেম খোলার আর্ন করো। নাম্বার 7 যে গানটা আছে সেটা হচ্ছে আমাদের গেমের MP40।
T
MP40 আমাদের গেমের একটা সব থেকে জনপ্রিয় গান।
গান
আমাদের গেমে এটি শর্ট রেঞ্জ গান হিসেবে পরিচিত। ম্যাক্সিমাম প্লেয়ারে এখন এই MP40 টিকে ইউজ করে থাকে।
কে
MP40-র মধ্যে আমাদের গেমের মধ্যে সব থেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়ে থাকে? ইভো গান হিসেবে কুবরা MP40 আমাদের গেমে অনেক বেশি জনপ্রিয়।
কে
তবে MP40-র মধ্যে সেরা স্কিন কোনটা?
প্রিয়
আমাদের গেমের মধ্যে MP40-র অনেক স্কিন রয়েছে।
সে
MP40 এত সব স্কিনের মধ্যে শুধু একটা গানকে খুঁজে বের করা, সেটা হবে আমাদের গেমের সব থেকে কঠিন ব্যাপার।
করা পার
MP40-র মধ্যে যতগুলো আমরা গান দেখতে পাই সবগুলো অ্যাট্রিবিউটই সিমিলার।
প্রায়
MP40 নিয়ে এর আগে একটা সম্পূর্ণ ভিডিও রয়েছে, যাদের MP40 নিয়ে বেশি কনফিউজ তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো, কারণ ওই ভিডিওটার মধ্যে সব MP40 একটা কম্পারিজন ভিডিও করা হয়েছে।
পারো
তবে MP40-র মধ্যে আমাদের গেমে বর্তমানে সবথেকে সেরা স্কিন কোনটা বা গেমের মধ্যে সবথেকে ভালো স্কিন কোনটাকে বলা হয়ে যেতে পারে, সেটা কি ক্রেজি বানি MP40 নাকি মেকানিক্যাল MP40?
ছিল পারে
একজন বলে মেকানিক্যাল MP40 গেমে সবথেকে সেরা, অনেকে বলে উইন্টারল্যান্ডের ডাবল রেট অফ MP40 সবথেকে সেরা। But which MP40 one of the best skin in our game? আমার মতে MP40-র মধ্যে one of the best skin হচ্ছে কুবরা MP40। তবে বেস্ট স্কিন কুবরা MP40 হলেও আমি কিন্তু ইউজ করি ফ্রি ফায়ারের নতুন ইভোটা। অনেকে আছে MP40-র মধ্যে স্প্ল্যাশিং স্প্রেড এই স্কিনটাও ব্যবহার করে থাকে। আমি যদি বলি কুবরা ইভোটা বেস্ট, অনেকে বলবে নতুন ইভোটা বেস্ট।
কে
MP40-র মধ্যে সবারই মতামত টাইট হবে, কারণ এবিলিটি সবগুলো প্রায় সেম।
হবে মি
যে যে স্কিনটা ভালোভাবে ইউজ করতে পারে ওই স্কিনটি সেরা। তবে আমার মধ্যে সবথেকে সেরা স্কিন গেমে কুবরা MP40টাই। নাম্বার 5 আসে আমাদের গেমের শর্টগান স্কিন।
কিন
শর্টগান বলতে আমরা যদি ফ্রি ফায়ারে MAT 87 যে স্কিনগুলো আমাদের গেমে একটা সময় গেমের মধ্যে রাজত্ব করতো, বাট এখন বর্তমান সময় এই স্কিনগুলোকে ইউজই করে না।
না
শর্টগানের যে অ্যাট্রিবিউট রয়েছে এটা দিনের পর দিন গেরানা কমিয়ে এনেছে। আগে আমাদের গেমে স্কিন ছাড়াই শর্টগান দিয়ে দুই গুলি দিলে এনিমি মারা যেত, যেমনটা আমাদের গেমে বর্তমানে ট্রগনে হয়।
আছে যেত হই
ট্রগন দিয়ে যদি কোনোভাবে এনিমির গায়ে গুলি লাগানো যায়, এনিমির কাছে চারের ব্যাস থাকলো তখন ব্যাস ফাটে এনিমিকে মারা যেত।
যাই তো
ট্রগনের মধ্যে শর্টগান আমাদের গেমে একটা সময় রাজত্ব করেছিল।
ছিল
শর্টগানের মধ্যে প্রথম যে স্কিনটা এসেছিল সেটা ছিল ট্রপিক্যাল প্যারট। এই স্কিনের মধ্যে সিঙ্গেল অ্যাকুরেসি এবং সিঙ্গেল ড্যামেজ রয়েছে এবং সাথে রয়েছে রেঞ্জ।
এরট সে
এবং শর্টগানের মধ্যে এমন অনেকগুলো স্কিন রয়েছে যেগুলো সচরাচর আমরা ইউজ করে থাকি। এই সবগুলো স্কিনে এক একটা সময় এক একটা ইভেন্টে এসেছে।
কিনা
একটা মধ্যে ডাবল রেট অফার, একটা মধ্যে ডাবল রিলোড স্পিড।
সে ফিট
শর্টগানের মধ্যে আমরা ম্যাক্সিমাম সব ভিন্ন ভিন্ন স্কিন দেখতে পাই।
পাই
সর্বশেষ যে শর্টগানের মধ্যে স্কিনটা দেখতে পেয়েছিলাম সেটা ছিল ইবু শর্টগান। এই শর্টগানটার নাম হচ্ছে স্টার্লিং কনকিউরার।
আর
স্কিনের মধ্যে এবিলিটি হচ্ছে double damage single rate of fire.
Fire
অন্য সব শর্টগানের সাথে যদি এই গানটা কম্পারিজন করতে চাই তাহলে আমি এটা বলবো যে বর্তমান সময়ে ইবু গানটা গেমের মধ্যে সব থেকে সেরা।
চাই
তাছাড়া ওয়ান পাঞ্চ ম্যানের এই স্কিনটা ওয়ান অফ the একটা বেস্ট স্কিন।
স্কিন স্কিন
তো সর্বপ্রথম যে স্কিনটা এসেছিল ট্রপিক্যাল প্যারটের সাথে গেমের কোনো স্কিনের তুলনাই হয় না।
এটা
গেমের মধ্যে সব থেকে সেরা এবং ভালো স্কিন হচ্ছে M880 এই স্কিন, যেটার মধ্যে এক্সট্রা এবিলিটি তো রয়েছে, আবার রয়েছে double damage single rate of এবং movement speed minus.
চাই fire Minus 4
Number 4 যে স্কিনটা আছে সব থেকে বেশি ব্যবহৃত MP5।
5
MP5 গানটা তেমন বেশি নাম ডাক না থাকলেও MP5 কিন্তু আমাদের গেমে সব থেকে ব্যবহৃত একটা গানের মধ্যে। ক্লাসিক স্কিনের মধ্যে MP5 সব থেকে বেশি ইউজ হয়ে থাকে।
টি
MP5 যেমন শর্ট রেঞ্জে ইউজ করা যায় তেমনি ইউজ করা যায় এটা মিডিয়াম রেঞ্জের মধ্যে।
দু
শর্ট রেঞ্জ এবং মিডিয়াম রেঞ্জের গান হলো এটির মধ্যে 4x ও লাগানো যায়। MP5 এর মধ্যে অনেকগুলো স্কিন রয়েছে যেগুলো আমরা অনেকেই ইউজ করে থাকি। এই পর্যন্ত আসে MP5 এর মধ্যে সবথেকে সেরা স্কিন কোনটা?
কি টা
MP5 এর মধ্যে রয়েছে ইভো গান, রয়েছে অনেক বেসিক গান।
নো
MP5 এর মধ্যে ইভো গানটাকে সবথেকে সেরা, যেটার মধ্যে রয়েছে double damage single rate of fire.
তাছাড়া
MP5 এর মধ্যে আমরা তেমন কোনো লেজেন্ডারি স্পেশাল গান দেখতে পাই না।
না
MP5 গেমের মধ্যে তেমন একটা বেশি ইউজ হয়, তবে মাঝে মধ্যে যখন গান খুঁজে না পাওয়া যায় তখন MP5টা অনেকে ইউজ করে থাকে।
না কে
MP5 গেমের মধ্যে কম ইউজ হয়, এই জন্য এটা স্কিনও গেমের মধ্যে আনে না তেমন বেশি। MP5 এর মধ্যে সবথেকে ইউজের স্কিন কোনটাকে বলা যেতে পারে? MP5 আমাদের গেমে এমনিতে একটা রেট অফ ফায়ার যুক্ত গান।
পারে
ফ্রিতে অনেকগুলো গানই রয়েছে যেগুলোর মধ্যে ডাবল রেট অফ ফায়ার রয়েছে।
গান সে
MP5 এর মধ্যে দু তিনটা ডাবল রেট অফ ফায়ার skin রয়েছে, ওইগুলো সবথেকে সেরা স্কিন বলা হয়ে থাকে।
কে
ক্যান্ডি বানি নামে নতুন আসা এই স্কিনটা আমাদের গেমে সবথেকে বেশি ইউজ হয়ে থাকে।
কে
এরপর আসে Evo MP5। Evo MP5 অনেকে শখের বসে নিয়েছে। এটা অ্যাট্রিবিউট আমার কাছে তেমন বেশি ভালো লাগে না, কারণ অ্যাট্রিবিউট হচ্ছে double damage single rate of fire.
সে Fire
Evo MP5 এর অ্যাট্রিবিউট যদি double rate of fire single damage হতো তাহলে পারফেক্ট একটা কম্বিনেশন হতো।
তো তো
ইন my opinion MP5 এর মধ্যে সবথেকে বেস্ট স্কিন ক্যান্ডি বানির এই স্কিন।
টাই
তাছাড়াও ডাবল রেট অফ ফায়ার এই স্কিনটাও অনেকেই ইউজ করে থাকে।
কে
এবারে যাদের কাছে স্কিন নেই তারা এই স্কিনটা অনেকেই ইউজ করে থাকে। তবে সবথেকে সেরা স্কিন ক্যান্ডি বানি স্কিনটাই।
কে নাম্বার 2
নাম্বার 2 তে আমাদের ফ্রি ফায়ারে M41 এর স্কিন।
গুলো
আমাদের গেমে M41 এর স্কিন অনেকগুলো রয়েছে।
সে
প্রিমিয়াম ইভেন্টে আসে M41 skin, Evo M41 skin, অনেকগুলো বেসিক স্কিনও রয়েছে যেগুলোর মধ্যে ডাবল ড্যামেজ রয়েছে।
অনেক সে
এবিলিটি দিক দিয়ে one of the best skin কোনটা? M41 এর দিক।
কে
আমাদের গেমে সবথেকে ইভো গানের মধ্যে বাজে গান হচ্ছে M41 এর ইভো গান।
টা
M41 আমাদের গেমের রেট অফ ফায়ার একটু কমই দিয়ে থাকে।
কে
M41 এর ঠিক শুরুর দিকে আমাদের ফ্রি ফায়ারে ডাবল রেট অফ ফায়ারে কয়েকটা স্কিন বের হয়েছে, কিন্তু গানা যখন ইভো গানটা লঞ্চ করে তখন এটার মধ্যে দিয়ে দেয় double damage single rate of fire.
সে
এটা লুক এবং ডিজাইন দেখতে ভালো ছিল, কিন্তু এটা অ্যাট্রিবিউট ছিল খুবই বাজে।
ফায়ার জে টাই
M41 এর মধ্যে বেস্ট স্কিন হচ্ছে এটা, যে স্কিনটার মধ্যে রয়েছে double rate of fire, single damage এবং ম্যাগাজিন মাইনাস।
মাইনাস
M41 এর মধ্যে এটি one of the best skin আমাদের গেমে। নাম্বার ওয়ানে যে স্কিনটা আছে সেটা হচ্ছে আমাদের গেমে ফার্মাসের এই স্কিন।
1 টা
ফার্মাস আমাদের গেমে একটা উল গানের মধ্যে একটি।
টি
ফার্মাস নামে এই গানটা আমাদের গেমে ফ্রি ফায়ার ঠিক শুরু থেকেই ছিল। ফার্মাসেরও আমাদের গেমে ছোটখাটো কয়েকটা স্কিন রয়েছে, একটা এবিলিটি রয়েছে ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল রেঞ্জ।
সে জের
গেমের মধ্যে দু একটা ভালো স্কিন ছাড়া গেমের মধ্যে তেমন কোনো ফার্মাসের স্কিন দেখাই যায় না।
না
ফার্মাসের মধ্যে ফ্রি ফায়ারের শুরুর দিকে এই স্কিনটা সব থেকে সেরা ছিল। এই স্কিনটার মধ্যে এবিলিটি ছিল ডাবল ড্যামেজ সিঙ্গেল রেঞ্জ।
ছিল
এই স্কিনটা আমাদের গেমে অনেক ভালোই চলত। তবে ফার্মাসের মধ্যে যে ইভো গানটা রয়েছে এটা বর্তমান সময়ে সব থেকে সেরা স্কিন।
তো
এই গানটার মধ্যে অ্যাট্রিবিউট রয়েছে double damage single rate of fire.
কিন
এই গানটা দিয়ে একটু ড্রাগ করলে সেই লেভেলে হেড লাগে।
ফায়ার
এই ছিল আমাদের গেমে 10টি গানের মধ্যে সেরা স্কিন।
কে।